মানুষ মানুষকে ঠকাতে পারে, কিন্তু গাছপালা কিন্তু কখনো আমাদেরকে ঠকাবে না। এই তো আমি বেশ কিছুদিন আগে ভেন্ডি গাছ লাগিয়েছিলাম, কিছুতেই ভেন্ডি ধরছিল না গাছে। তারপর ওষুধ দিয়েছি গাছে, তারপর ফুল থাকে, ভেন্ডিও মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে। এখন সকাল সকাল ভর্তা করে নিলাম, গরম ভাত দিয়ে খাবো। বাচ্চারা ভর্তা তেমন খায় না, তাই মুরগির মাংস রান্না করে দিয়েছি। এটা আসলে আমার দেশি মুরগির মাংস। স্কুলে যাওয়ার আগে বলেছিল, দেইনি। এখন স্কুল থেকে এসে সাথে সাথে ড্রাগনগুলো কেটে নিয়েছে খেতে। বাচ্চারা আসলে এরকমই, ঘরে যতক্ষণ কিছু থাকবে খাবার তখন খাবে, শেষ যতক্ষণ না হয় ততক্ষণ কিছুই রাখবে না। মাশাআল্লাহ, তাও আল্লাহ বাচ্চাদেরকে সুস্থ রাখছে, এটাই আলহামদুলিল্লাহ। দেশি মুরগির ডিম ফ্রিজে রেখেছিলাম। হাঁস মুরগ পাললে অনেক ভালো লাগে। এদিকে সবজি বাগান থেকে আমার স্বামী সবজি কেটে দিচ্ছিল দুপুরে রান্না করার জন্য। যত কাটা হয় তত বেশি হয় এগুলো। এগুলো রান্না করব, কেটে ধুয়ে নিয়েছি, এখন পরিষ্কার করে নিচ্ছিলাম। তারপর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। অনেকগুলো চিংড়ি মাছ এনেছিল বাজার থেকে, তার থেকে অল্প পরিমাণে দিয়ে এখানে রান্না করব। চিংড়ি মাছের তরকারি খেতে কিন্তু খুবই ভালো লাগে। অনেক ধরনের তরকারিতেই চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায়। কলমি শাক, তারপর ছোট জালি দিয়ে, পুঁই শাক দিয়ে, চিংড়ি মাছ দিয়ে আবার আলু ভাজিও করে খাওয়া যায়। গরম পাতিল এখানে তাই রেখে দিয়েছি, তারপর টেবিলে রেখে দিব। মুরগির বাচ্চা যেরকম পিছন পিছন ঘুরে মুরগির, সেরকম আমাদের ছোট বাচ্চারাও কিন্তু আমরা মায়েরা যারা আছি কাজ করি আমাদের পিছনে থাকে, ঘোরাঘুরি করে।
ফুলগুলো হচ্ছে না বন্ধুরা, দেখেন কত।
এই জিনিসটা আসলে খুবই ভালো লাগে, মা কিভাবে সন্তানকে আগলিয়ে রাখে। উঠানের এক পাশে যদি এমন সুন্দর ফুল ফুটে থাকে কতই না ভালো লাগে। কি সুন্দর ফুলগুলো, হোক না কোনো সাধারণ ফুল, কিন্তু মাশাআল্লাহ ফুলগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগে। এদিকে এই মুরগিটা আবার এখানে বসে আছে তার বাচ্চাকে নিয়ে। কত সুন্দর পরিবেশ। উঠানের এক পাশে এমন ফুল থাকলে সত্যি ভালো লাগে। এই ফুলগুলো আবার আমার মেয়ে কানে গুজে দিয়ে রাখে, আবার স্কুলে নিয়ে যায় হাতে করে, অনেক পছন্দ করে। এদিকে আবার এই মুরগিটাকে এখানে কিছু ভাত মার গালতে গিয়ে পড়ে গেছিল, এখানে মুরগিকে দিচ্ছি, এগুলো খাচ্ছে। হাঁস মুরগ থাকলে আসলে ভাত ফেলে দিতে হয় না, হাঁস মুরগিকে দিলেই খেয়ে ফেলে, লোসকান হয় না।
অনেক উপকার হয় হাঁস মোরগ লালন পালন করলে। সন্তান নাকি মায়ের কাছ থেকে সব কিছু শিখে। এই যে আমাদের বাড়ি তেমন কাজ করা হয়নি, কমপ্লিট হয়নি, তাই তো এভাবে এখানে কার্পেট দিয়ে রাখছি যাতে করে এক্সট্রা বালু ঘরের ভিতরে না ঢুকে। আমি এই কাজ করি, আমি রান্না বান্না করছি, আমার মেয়েকে বলেও দিতে হয়নি, এগুলো করে নিচ্ছে একাই।